আজ সম্পূর্ণ নিরামিষ রান্না শেয়ার করব, তিল পটল। এই রান্নাটা যেমন সহজভাবে হয়, তেমনি খেতেও খুব সুস্বাদু। সকলকে নমস্কার জানিয়ে Tomader Kachakachi আরেকটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই রান্নাটা বানাতে খুব কম সময় লাগে আর ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে বানাবো। দারুণ সুস্বাদু তিল পটল বানিয়ে নেওয়া যাক। তিল পটল বানানোর জন্য আমি 400 গ্রাম পটল নিয়েছি। আর এই তিল পটল বানানোর জন্য আমি 50 গ্রাম তিল নিয়েছি। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি পটলগুলো। পটলের খোসা ছাড়িয়ে দুদিক এভাবে অল্প করে চিড়ে নিয়েছি। প্রথমে তিলটা ভেজে নেব। তিল ভাজার জন্য একটা কড়া ওভেনে বসিয়ে দেব। হালকা গরম করে নিয়ে তার মধ্যে 50 গ্রাম তিল দিয়ে ভালো করে শুকনো খোলায় ভাজবো। তিলটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে। আমি এখানে সাদা তিল ব্যবহার করেছি, আপনারা কালো তিল ব্যবহার করতে পারেন, তবে কালো তিল খোসা ছাড়িয়ে ব্যবহার করতে হবে। তিলগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, তিলের রঙটা একটু চেঞ্জ হয়ে গেছে। এবার তিলটা কড়া থেকে নামিয়ে নেব, নিয়ে একটা পাত্রে রেখে ঠান্ডা হতে দেব। আগে থেকে কেটে রাখা পটলগুলো এবার ভেজে নেব। কেটে রাখা পটলের মধ্যে সামান্য নুন মাখিয়ে নেব। কড়াইতে অল্প করে তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। একদম ডুবো তেলে ভাজবো না, অল্প করে তেল দিয়ে পটলগুলো ভেজে নেব। ওভেনের ফ্লেমটা লো ফ্লেমে রেখে দেব। ততক্ষণে পটলগুলো ভাজা হোক, আমি এদিকে একটা মিশ্রণ বানিয়ে নেব। একটা মিক্সার জারের মধ্যে আগে থেকে ভেজে রাখা তিলগুলো দিয়ে পেস্ট বানিয়ে নেব। একটু সময় নিয়ে পটলগুলো ভালো করে লাল করে ভেজে নেব। পটল ভালো করে ভাজা না হলে খেতে ভালো লাগবে না। পটলগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে রেখে দেব। ওই একই তেলে দেব একটা তেজপাতা। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে দেব। তেজপাতা হালকা ভাজা হলে হাফ চামচ গোটা জিরে তেলের মধ্যে দেব। জিরে হালকা ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে পেস্টটা করে রেখেছিলাম, তিলের পেস্টটা, সেই তিলের পেস্টটা ওই তেলের মধ্যে দিয়ে দেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। সমস্ত উপকরণ ভাজা ভাজা হয়ে গেছে। এবার ছোট বাটির এক বাটি দই ফেটিয়ে রেখেছিলাম, সেই দইটা মশলার মধ্যে দিয়ে দেবো। আর গ্যাসের ওভেনটা লো ফ্লেমে রেখে দেবো। হাতে খুব কম সময় থাকলে আর খুব কম উপকরণে এভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়। সব উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে যে পটল ভেজে রেখেছিলাম, ওই পটলটা তিলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। 2 মিনিট কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা এই সময় লোতে রেখে দেব। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পটলগুলো সব তিলের সঙ্গে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প করে গরম জল দিয়ে দেব।
একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুনটা সবটাই ভালো করে মিশিয়ে নেব নাড়াচাড়া করে। যে যেমন লঙ্কা পছন্দ করবে সে সেই রকমভাবে লঙ্কাটা দেবে। আমি এখানে 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 5 মিনিট সময় নিয়ে রান্না করে নেব, তাতে পটলগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব, তাতে সিদ্ধটা খুব ভালো করে হবে। 5 মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি পটল খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আর ঝোলটাও আর একটু ফুটিয়ে নেব, একটু মাখা মাখা করব, সেই জন্য লো টু মিডিয়ামে ফ্লেমে রেখে আরও মিনিট 3 মতো ফুটিয়ে নেব। চা চামচের হাফ চামচ কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম। সামান্য চিনি দিয়ে দিলাম, যেহেতু টক দই দিয়েছি চিনিটা দিলে একটা ব্যালেন্স আসবে। আপনারা যদি চিনি অপছন্দ করেন তাহলে চিনিটা স্কিপ করে নেবেন, চিনি ছাড়াই পটলটা রান্না করবেন। এই রান্নাটা বানাতে খুব কম সময় লাগে আর ঘরে থাকা খুব কম উপকরণ দিয়ে বানানো যায়। যেমন সহজভাবে বানানো যায় তেমনি খুব সুস্বাদু খেতে হয়। দেখুন তিল পটল একদম রেডি হয়ে গেছে আর মাখো মাখো মতো হয়ে গেছে। এবার একটা পাত্রে ঢেলে নেব। গ্যাসের ফ্লেমটা এবার বন্ধ করে দেব। খুব কম উপকরণে আর খুব কম সময়ে বানিয়ে নিলাম দারুণ স্বাদের রেসিপি। গরম ভাতে বা রুটি দিয়ে দারুণ খেতে লাগে। আপনারা বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখতে পারেন, অসাধারণ স্বাদের হয় এই তিল পটল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমার চ্যানেলে যখন কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার আজকের এই সহজ পদ্ধতি পটলের রেসিপি আপনার ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বাড়িতে একবার বানিয়ে নেবেন। আশা করি সকলের ভালো লাগবে।